এই যে দেখেন আবেদার দুধ কথা নিচে
দেহি কুত্তা নিয়েছে।
দেখেন বিয়ে আইছে। সালাম আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে আপনার বিকাল 2:30 বাজে। তো এখন এই যে আবেদার এই যে গরুটা আবেদা বানাইব, ওই যে দেখেন। তো আমি যে ফাড়কে নিয়ে দিই, তো পানিয়ে দেখাই মানে কথা নেই গাখির হয়। যা বলা বলা যাও না বাস, তুমি বাসন নেহ, আমি বান্ধি, তুমি বাসন নেহ।
দাম বান্ধি।
দিলে দেখেন দলা ফকফকা বাছুর খাও। তা আবেদা দোয়ান করে আপনাকে দেখাইব কথা নি দুধ হয়। কেন আবেদা যে বাছুর রে ই করতেছে, গায়ে উষার দিতেছে। প্রথম প্রথম পানা পারতে হয় না আবেদা, কদিন ধরে তো ঠিক হয়েছে, আজকে আবার কি করে ডং।
না।
প্রথম প্রথম তার মানে আপনাকে গায়ে লাগতেছে, মানে এটা পোলেন্টি তো এবার ফার্স্ট বেরোলো। পাঁচের দেখিলাও পাঁচের বাট খেলে নাগো। দর্শক এই যে দেখেন আমি বাছুর দিলে বয়ে রয়েছি, আর আবেদা এই যে দুধ দোয়াইব, গায়ে যে জাফর ধরছে দেখেন, ভালো করে বানাইও। প্রিয় দর্শক আবেদা হইলে নতুন মানে গাখির বানাইতেছে, আর গরু হইলে পোলেন্টি। দেখেন তাও কিছু কয় না, গরুটা সুন্দর আছে দেখেন, জাফর ধরছে আর ওই যে বানাইতেছে। আর এই যে আমার হাতে বাছুর। প্রিয় দর্শক এই আবেদার গাই বানানো শেষ, এই যে দেখেন। তো কথা নিয়ে দুধ দিলে আপনাকে দেখাই
হ্যাঁ,
শেষ। এই যে দেখেন বাছুর ছাড় দিলাম, খাইলেও যাও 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 যাও। এই যে দেখেন আবেদার দুধ কথা নিচে
দেহি কুত্তা নিয়েছে, মাইপে দেখি।
মাপতেছে দশে কত নেব, 1 কেজি না 2 কেজি?
হ্যাঁ,
নতুন নতুন পানা নেই আবেদার, নাহলে আধা কেজি। দেখেন আধা কেজির লিটার ওটা আধা কেজি। আর অনেক কথা নেব,
কি যে
ফাইভ এনে কথা নেব দেখো।
আর একটু টান দিলে তাই তো 1 কেজি হইতো, তুমি তো দিলে না।
তো ওই হ্যান্ডি কম পড়ছে দেখেন 1 কেজির।
চলবো, ভালো হয়েছে, হয়েছে 1 কেজি ধর, এটা 1 কেজি।
একটু কা কম। এই যে এক আঙ্গুলের 1 কেজি পড়ায়।
নতুন নতুন দেশি গায়ে আর কত হইব। তো বন্ধুরা দেখলেন আবেদার গরুর দুই যে হিন্দি কাকির বাই করছে আজকে। কালকে কথা নিয়েছে?
কালকে 1.5 কেজি।
হ্যাঁ কালকে 1.5 কেজি, আধা কেজি কমছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো পানাবে দিলা না। আর সকাল 4টার মধ্যে বাইন্দে থুই, আর দিনে 8টার মধ্যে পানাই, তাহলে আর কত হবো?
থাও এই যে আবেদার গাই দোয়ান শেষ। এখন চারটে আমি ভাত খাই। এই যে ভাত কিতে দিছে দেখেন, সিম আর আলু দিয়া ভাজি। পানি দাও। আজকে নিরাশের সবজি দেখেন, সিম দিয়ে আলু দিয়ে রান্না করছে এই যে আবেদা। রান্না মানে ভাজি, এটা মানে ভাজিও না রান্নাও না, মানে মধ্যমে আছে। কোনটা বলবেন? এটা সিম ভাজি নাকি না রান্না?
সিম ভাজি
তে বাকা সিম ভাজি হবে নাকি?
আমানতা পাচ্ছিলাম,
সিম ভাজি থাকে ছোটো ছোটো
আমানতাও থাকে,
বুজুরি করে আলু নাগাল করে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমানতার স্বাদ বেশি।
স্বাদ নাকি দেখতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, খাই দেখি। এই বাজা আবার কবে শিখলে? কবে শিখলে এই বাজা?
আঙ্গ মাছ আছে বাজে, তা হেন থেকে শিখছি।
ভালো নাকি দেখি, সত্যি ভালো না। আর ছোটো আলু আর ছোটো সিমে দেন, মানে একটা দুটা করে ডুম দিছে, ডুম দিয়ে দিয়ে এটা তেলে বাচ্চা খালি, তাই তো?
হ্যাঁ, রাতে তরকারি আছে,
রাতে দরকার কি?
মাছ আর ওই যে জাতনের হাক।
যাও মাছ আছে দেখেন। ওটা যে কালকের ভিডিও যে দেখছেন আপনার, ওই যে দেশি লাউয়ের শাক দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে রান্না, তো ওখানে সবজি না।
ভাত খামু, ময়না খাবি ভাত?
তো এখানে আবেদা বললাম, এখানে আমি বললাম, তো তাড়াতাড়ি ভাত খাই নি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বন্ধুরা খাওয়া শেষ, এখানে ময়নার আবে দেখাইতেছি। আমার ভাত খাওয়া শেষ। এই যে দেখেন অল্প আগে আবেদা যে গাই দোয়াইলো, কি ঘাস খানা
না, আজকে কিংবা খাইতেছি না।
সেদিন তো আজকে দুধ কমছে, সেদিনকে কি সুন্দর খাইছাল, দুধ হয়েছাল 1.5 কেজি 2 কেজি দুধ হয়েছাল।
হ্যাঁ,
ঘাস খায় না না
এ যে এনে ঘাস খায়, এই যে এনে ঘাস
ও এনে আর খাইব না,
এনে খায় না, এই যে এনে ঘাস খায়।
এনে খায় না।
হ্যাঁ,
তো বন্ধুরা, তো যারা যারা
এই যে এই যে এনে ঘাস কি সুন্দর এনে খা।
রাহো রাহো, তো বন্ধুরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা তারা তো জানেন না যে আসলে এই গরুটা কোন থেকে দিল, কি সমাচার, কার গরু।
ওই দেখো দেখছা,
তা আবে দেখাও গরুটা কার কাও।
গরু আমার মায়ের, কিন্তু ওর মায়ের আঙ্গ মায়ের ফির আমার ফির এটা দিয়ে দিছে।
হ্যাঁ, তো আমি কই দে আবেদা কই হাঁটতেছে না। তো প্রিয় দর্শক, এই গরুটা হলো আমার শ্বশুর বাড়ির। তো যে আবেদার মাও মানে আঙ্গ ময়নার নানি এই গরুটা দিছে আপনার 2 মাস আগে। তো আমি আজ জানি কাইলানি আবার করতে করতে আমি বহুত দিন দেরি করে মানে গরুটা নিয়েছি আর কি। দেওয়াটা বহুত দিন আগে দিছে। তো গাভিন গরু দিছে, আনার পরে যে গরুটা এখন বিয়ে আইছে। তো বিয়ানের পরে যে সুন্দর একটা বাছুর হয়েছে দেখেন। কতদিন জানি পারলাম আবেদা?
এক মাস পাইলে ওইসে আজকে আবার 8 দিন হলো
ও তো 1 মাস পালছি, পালার পরে বিয়ে হয়েছে। তো বিয়ানের পরে আজকে 8 দিন হয়েছে। তো প্রথম প্রথম তো আপনার এই যে মানে দুধ পানা বের দেয় লাগতেছে না,
লাগতেছে।
লাগতেছে প্রথম প্রথম। তো এখন এই যে আপনার পানা বের দেয়, তো 1-1.5 কেজি করে দুধ হয় আর কি। আর এটার বাছুরটা এই যে দেখেন, তো বাছুরটা অনেক সুন্দর।
কি বহন বাসু
তা আবেদারে এই গরুটা দিছে আর কি। তো যারা যারা আগে দেখছেন তারা তো দেখছেনই, তো বাছুর তো কেউ দেখান নাই, তো আজকে বাছুর দেখে দিলাম। দেখেন বাছুরটা আপনার এই যে বহন বাছুর হয়েছে, পুলি পারবো না দা, বহন বাছুর হয়েছে, এটা সার বাছুর না।
1.5 কেজি করে
ধরো ধরো ময় না ধরা না, এই 8 দিন বয়স দেখেন খারাই কি হারামিছে। ধরো ওই গেল গা, ওই ফেলে গেল গা, ধরে নিয়ে হ। আর ওই যে অন্য গরু দেখতেছেন, অন্য আমার মায়ের গরু, ধরে নিয়ে হচ্ছে মাইনা নিয়ে আসছে না বলে নিয়ে হ। এ ও দুধ খাই আর শক্তি বাড়ছে,
দুধ খাইছে না, শক্তি বাড়ছে,
ওই জন্যই তো দুধ খাই আর শক্তি বাড়ছে। যে দেখেন আসছে, ধরেছে আবেদা, এ আবার গেল গা।
ধরা হারতেছে না তো।
প্রিয় দর্শক দেখলেন আজকের ভিডিওটা, কমেন্টে জানাবেন কিরকম হয়েছে। আর এরকমের ধরনের যদি ভিডিও আপনাকে লাগে তো বলবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।